আমি সুলাইমান, ইয়াহুদ সুলতান সেলিম খানের উত্তরাধিকারী। চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে তাপজানের প্রাসাদে হাফসা আয়েশা সুলতানের গর্ভে আমার জন্ম। আমার আগমনে প্রাসাদে আনন্দের বন্যা বয়ে যায়। আমার তিন ভাই বোরহান, মুসা ও কুরকুত এক ভয়ঙ্কর মহামারীতে মারা যায়। প্রিয় সহোদরদের হারানোর বেদনায় কেটেছে আমার শৈশব। আমি সুলাইমান, তাপজান প্রাসাদের রুমির কাছে আমার হাতে খড়ি। আমার ভালো লাগত উচ্চ শৃঙ্গ আর তারকারাজি, সংখ্যা তথ্য নিয়ে খেলা করতাম আমি। দশ বছর বয়সে শুরু হয় আমার আনুষ্ঠানিক শিক্ষা জীবন। ধৈর্য শিক্ষার জন্য বানানো অলঙ্কারগুলি আমার চোখে মুখে অন্যরকম এক দ্যুতি এনে দিত, যার পরিণতি হয় যোগ্য ও অযোগ্যকে এক লহমায় চিনে নেবার ক্ষমতায়। আর আমি কখনোই আমার এই অর্জিত জ্ঞান বিস্তৃত হইনি। আমি সুলেমান। ষোলো বছর বয়সে আমি হেলিয়েত শাহজাদা যুক্ত হয়ে সানজাকরে হিসেবে মানিসাই পাঠানো হয় আমাকে। আজ বাবা রেখে যাওয়ার বিশাল সাম্রাজ্যের সুলতান হিসেবে অভিষেক হচ্ছে আমার। প্রতিশ্রুতি দিচ্ছি, ভবিষ্যতে শাসনের প্রতিটি স্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। আমি অটোম্যান সাম্রাজ্যের দশম সুলতান।